আপনি বুড়া হলে কি হবে, আপনার মেশিনের পাওয়ার কিন্তু অনেক বেশি। আমি কিন্তু আপনার সাথে পারি না।
আমি কি অনেক বুড়া হয়ে গেছি?
বয়সের দিক থেকে অনেক বুড়া হয়েছেন, কিন্তু কাজ কাম তো ঠিকই পারেন।
কাজ পারলেই তো হলো, বয়স দিয়ে আর কি হবে?
স্যার, যেহেতু এক রাত থাকতে হবে, তাহলে এক লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠাই দেন। হ্যালো,
হ্যাঁ মোহনা, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
এতদিন পরে মনে পড়লো আমার কথা?
হ্যাঁ, তোমাকে তো সব সময় মনে পড়ে, কিন্তু অনেক ব্যস্ততার মাঝে সময় খুঁজে পাই না তোমার সাথে কথা বলার।
স্যার, আমার কথা যদি আপনি এত মনে করে তাহলে তো খবরটা রাখা দরকার ছিল না স্যার।
হুম, কিন্তু জানোই তো কেমন কর্মব্যস্ততার মধ্যে আছি।
হুম, সবই তো জানি। কতদিন পরে আজকে আমাকে ফোন দিলেন। ফোন
হুম, কিন্তু তোমার দিনকাল কেমন যাচ্ছে মোহনা?
আছি স্যার, ভালোই আছি। আপনার দিনকাল কেমন কাটছে?
তোমাকে ছাড়া দিনকাল তো ভালো কাটে না।
তাই নাকি?
হুম।
তো আমার কাটে, কারণ এক সময় যখন আপনার সাথে অনেক বেশি পরিচিত ছিল, সবসময় যাওয়া আসা করতাম, তখন দিনটা বেশি ভালো কাটছে। কিন্তু আগের মতো করে এখন আর সে দিনগুলো পাচ্ছি কই বলেন?
হুম, প্রথমে তো আমি, এখন তো দেখো আমার প্রমোশন হয়েছে, উচ্চ পদস্থ কর্মকর্তা হয়ে গেছি, কর্মব্যস্ততাও বেড়ে গেছে, সেই কারণে আর কি তোমাকে বেশি মিস করতে পারি না।
আসল কথা এ ঠিকই বলছেন স্যার, যখন মানুষ অনেক দায়িত্বশীল হয়ে যায় তখন ঘরের মানুষের কথাও ভুলে যায়। আর আমি তো বাইরের একজন, তাই না?
হুম, ঠিক আছে। তোমার কর্মব্যস্ততা কেমন? এখনো কি নাটকে কাজ করো?
না স্যার, ওই পথ থেকে তো কবেই সরে আসছি, এখন আর ওই কাজগুলো করি না।
তাহলে কিভাবে চলাফেরা করতেছো? তোমার তো খরচ অনেক।
স্যার, আমার খরচ যতটা কিন্তু ততটা ইনকাম এখন আর নেই, আগের মতো করে চলতে পারি না, অনেক প্রবলেমের ভিতরে চলতেছি।
হুম, হ্যাঁ, যাই হোক, তাহলে আজকে কি ফ্রি আছো নাকি?
এই তো আমি জানি, আমার স্যার যখন ফোন দেয় তখনই বলে আসো দেখা করি। ফিরে আসি সব সময়, এখন তো আর কোনো কাজ কাম নেই।
হ্যাঁ, কারণ তোমার সাথে তো আমার কিরূপ সম্পর্ক সেটা তো তুমি ভালো করেই জানো। কিসের জন্য তোমাকে ডাকি। আগে তো সপ্তাহে দু একদিন করে ডাকতাম, এখন তো আর ওই সময় সুযোগটা পাই না, তাই আর কি বেশি ডাকাও হয় না তোমাকে।
হ্যাঁ, আগে দুই একদিন করে ডাকতেন, আপনি আমাকে অনেক কিছু দিতেন, আমি না চাইলেও ইচ্ছা করে আমাকে অনেক কিছু দিতেন। আবার আপনি বয়সে বুড়া হলে কি হবে, কিন্তু খেলাধুলায় কিন্তু অনেক পারফেক্ট।
তাই নাকি?
হ্যাঁ, পরে আমি আপনার সাথে পারি না, সব কিছুতেই হেরে যাই।
খেলাধুলায় হেরে যাও?
হ্যাঁ, পারি না তো আগের মতো। ফার্স্ট টাইমে যা হোক পারতাম, তারপরে দেখি যে আপনার পাওয়ারটা অনেক বেশি, কিন্তু আপনার সাথে আমার হয় না।
হুম, এখন তো দেখি তোমার চেহারা ছবি আরো ভালো হয়ে গেছে। গতকালকে তোমাকে ফেসবুকে দেখলাম, তো দেখে তো এমন মনে হচ্ছে যে স্বর্গের অপ্সরা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা ছবি দেখছেন ফেসবুকে?
একটা ছবি দেখেছি।
ও, একটা দেখে এতটা দেওয়ানা হয়ে গেলেন?
হ্যাঁ, গতকালকে যে ফেসবুকে ছবি আপলোড করেছো না?
হ্যাঁ, মাঝে মাঝে আপলোড করি, দেখি আপনি তো ফেসবুকে কোনো লাইক কমেন্ট কিছুই করেন না, কোনো সাড়াও দেন না।
কারণ আমরা তো তোমাদের মতো ফেসবুকে লাইক কমেন্ট করতে পারি না, কারণ আমরা তো উচ্চ পদস্থ কর্মকর্তা। আমাদের একটা কমেন্ট বা একটা লাইক যদি করি, এটা তো মনে করো ভাইরাল হয়ে যায়, জানো না?
উম, তাহলে হঠাৎ করে একটা ছবি আপনার চোখে পড়লো। আমি তো প্রতিনিয়ত ছবি আপলোড করি।
হ্যাঁ, যাই হোক, কিন্তু আগে থেকে তুমি আরো অনেক ফর্সা, অনেক সুন্দর হয়ে গেছো, তোমার প্রশংসা করতে হয়।
এই জন্যই নাকি ডাকছেন যে আমি ফিরে আছি কিনা?
হ্যাঁ, ফ্রি আছো কিনা সেটা বলো।
হ্যাঁ, ফ্রি তো সবসময় আছি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, এটাই আর কি আমার কাজ, এর বাইরে কিছুই নাই।
হুম, তাহলে কি এখন কি এরকম ভাবে দিনকাল চলতেছে, যে ডাকে তার ডাকে সাড়া দাও?
হ্যাঁ, যে ডাকে তার ডাকে সাড়া দিই না। যখন নাটকে শুটিং করতাম, মডেল ছিলাম, তখন থেকে তো অনেক পরিচিত ছিল, যারা আমাদের পরিচিত আর কি, তাদের ভিতরে চেনা জানা যতটা, তাদের ডাকে সাড়া দিই, বাইরে কাউকে না।
তাহলে কি দিনকাল কিভাবে যাবে নাকি?
আমার দিনকাল এভাবে চলে যাচ্ছে, এর বিপরীত কিছু ভাবছি না।
হুম, তো বিয়ে শাদী করা লাগবে না নাকি?
সংসার ভালো লাগে না, এমনি চলতেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে।
ও, তাই বলো। তাহলে কি আজকে কি ফ্রি আছো নাকি?
হ্যাঁ, আমি ফ্রি তো আছি।
হুম, তাহলে কি আজকে সন্ধ্যার দিকে আসতে পারবা মোহনা?
স্যার, কতদিন পরে আপনার সাথে দেখা, দিনগুলো গুনছেন একবার?
হ্যাঁ,
নতুন করে মনে হচ্ছে আপনার কাছে পাচ্ছি আমি, আমার তো নিজেকে অন্যরকম লাগছে।
সেটাই তো, প্রায় তিন চার মাস হয়ে গেল তোমার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হবে।
হুম, যেখানে সপ্তাহে তিন দিন চার দিন আমরা মিট করতাম, সেখানে চার পাঁচটা মাস গত হয়ে গেছে আপনার সাথে আমার কোনো দেখা নাই।
হ্যাঁ, ঠিক আছে, তোমার অ্যাকাউন্ট চেক করিও, তোমার অ্যাকাউন্টে কিছু টাকা ট্রান্সফার করে দেবো না।
টাকা দিবেন না দিয়েছেন কোনটা?
দেবো, একটু পর দিব।
ও, আগে টাকাটা দিবেন তারপরে আমাকে যেতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসলে টাকা পয়সা নিয়ে আপনার সাথে আমার কখনোই ঝামেলা হয় না। আমার চাওয়ার চাইতেও বেশি কিছু দিয়ে আপনি আমাকে খুশি রাখেন, কিন্তু আমি তো আপনাদেরকে খুশি করতে পারি না, নিজেকে অনেক দুর্বল মনে করি।
হ্যাঁ, কারণ তুমি তো প্রথমেই বললা তুমি আমার সাথে কাজ করে পারো না।
হুম স্যার, আমার একটা আইডিয়া হয়েছিল কি, কিন্তু আসলে আমি তাই দেখলাম।
আহ, আমি কি অনেক বুড়া হয়ে গেছি?
আসলে আপনি বয়সে বুড়া হলে কি হবে, মনের দিক থেকে কাজের দিক থেকে কখনো বুড়া মনে হয় না।
আহ তাই বলো।
হুম স্যার, তাহলে আপনি আগে আমাকে যেখানে ডাকতেন ওইখানে কি যাওয়ার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগে যেখানে আহ, তোমাকে আসতে বলতাম না, ওই জায়গাতে আসো।
এই চার পাঁচটা মাস আমাকে ভুলে কিভাবে ছিলেন, না কি আমার জায়গায় অন্য কাউকে নিয়ে আনন্দ ফুর্তি করছেন?
না, ভেবেছিলাম আর কি তোমার জায়গায় অন্য কেউ আসবে আর।
ও, প্রমোশন বেড়ে গিয়েছিল তাই?
হ্যাঁ হ্যাঁ, দেখোই তো কর্ম একটু ব্যস্ততার মাঝে আর কি সময় সুযোগ করতে পারিনি, কারণ তোমাকে মিস করতাম অল টাইম।
তাহলে এক হুম হুম সবকিছুই বেড়ে গেছে কিন্তু আমাকে ভুলে গেছেন।
যাই হোক শুনো, এই মোহনা,
বলেন স্যার।
তো আজকে কি কি রেডি করতে হবে? পানি রেডি করতে হবে।
পানি ছাড়া তো আমার চলেই না স্যার, পানিটাই আমার মেন উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব বিদেশি ব্র্যান্ড মানে তোমার পছন্দ।
হুম,
দেশি।
না স্যার, আপনি পানির কথাটা বললেন, আসলে পানিটা এমন একটা জিনিস, ওইটা না খেলে কাজে কোনো ফিলে আসে না।
তো তারপরেও কি তুমি আমার সাথে পারো না, এটা কি বলো, এটা কি সত্য কথা নাকি? উত্তরাতে ছিল না?
হ্যাঁ, আমি যে উত্তরা থাকি ওই বাসাটাতেই আছি।
আহ, ঠিক আছে, তাহলে কিন্তু সময় মতো চলে আইসো, বুঝতে পেরেছো মোহনা?
হ্যাঁ, আপনার কাছে গেলে তো আমি না চাইতে অনেক কিছু পাই। আপনার ডাকা সাড়া না দিয়ে কি পারি আমি স্যার?
আচ্ছা ঠিক আছে। কয় টাকা দিতে হবে তোমার অ্যাকাউন্টে?
আমি কখনোই আপনার কাছ থেকে চেয়ে নিব না। আজও কখনো চেয়েছি কি বলেন?
না না, চাও নাই তো। এক দিলে হবে?
তাহলে পাঁচ মাস পরে দেখা বলে কথা, কত দিলে আমি খুশি থাকবো বলেন?
আহ, সেটা তো জিজ্ঞাসা করতেছি, এক লাখ দিলে হবে?
কত সময়ের জন্য থাকতে হবে আপনার সাথে সেটা বলেন।
তুমি আসলে এক রাত থাকবা।
এক রাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু এক রাত? আচ্ছা, তাহলে
এক এক লক্ষ দিলে হবে
হবে স্যার।
নাকি কম হয়ে গেল?
না স্যার, বাদ বাকিটা সরাসরি আপনার কাছ থেকে আরো কিছু চাওয়ার থাকলে চেয়ে নিব।
আহ, আহ,
আর টাকার বিষয়টা একই হবে, একের বেশি লাগবে না।
হুম, আচ্ছা ঠিক আছে।
আপনি আপনি তো জানেন স্যার, টাকার বাইরেও আমার অনেক রকম চাহিদা থাকে আপনার কাছে।
হুম, দলীয় সাপোর্ট, তোমার প্রশাসনিক সাপোর্ট, ওইগুলো তো তোমাকে দিয়ে রাখি না।
হুম, হ্যাঁ, ওই চাওয়া ওই চাওয়া পাওয়াটা আপনি যখন আমাকে সঠিকভাবে দিয়ে দেন না, তখন আমার আর কোনো দরকার হয় না।
হুম, ঠিক আছে। তাহলে কিন্তু সন্ধ্যার আগে চলে আসবা, বুঝতে পেরেছো? আজকে
আচ্ছা স্যার, আপনি রেডি থাকবেন, আমার মতো করে আমি চলে আসবো।
এখন হুম, এখন তো দুপুর দুইটা বাজে, তুমি বিকাল পাঁচটা বাজতে বাজতে চলে আসবা। আমি পাঁচটার পর থেকে ফ্রি আছি।
হ্যাঁ, যেহেতু আপনার কাছে যেতে হবে, রাতে তো ঘুম হবে না, এই কারণে রেস্ট করতে হবে আমাকে যাওয়ার আগে।
হুম, কেন, এখন কি অন্য কোথাও কাজকর্ম করতেছো নাকি?
না স্যার, আপনার মতো করে তো কেউ আমাকে ডাকে না, কার কাছে আর যাবো বলেন?
হুম, কতদিন যাবৎ কাজ করো না এগুলো?
হবে সপ্তাহখানেক, কারোর সাথে কোনো কাজে যায় না।
ও, মানে এক সপ্তাহ আগে কার কাছে গিয়েছিলা?
গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের কাছে, সে বেশি পারে না, কিছু টাকার প্রয়োজন ছিল তাই গিয়েছিলাম।
সিরিয়াসলি বলছো তো এক সপ্তাহ যাবৎ কাজ হয় না?
হ্যাঁ স্যার, আপনি তো কাজ করলেই বুঝতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে মোহনা সন্ধ্যার আগে চলে এসো।
অবশ্যই, আমি এখন রেস্ট করবো, সন্ধ্যার আগে চলে আসবো আপনার বাসায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি এখন।
আচ্ছা স্যার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।